ডাকসু নির্বাচন, ছাত্রদল, তাদের ধারণা ছিল তারাই বোধহয় সবচেয়ে শক্তিশালী। এই জামাত শিবিরকে নিয়ে তাদেরই তো ওঠা বসা এবং চক্রান্ত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। আর তার ফলাফলটা কি? ডাকসু জাকসু সব জায়গায় আজকে শিবিরের দৌরাত্ম্য। শিবির সব যে বাংলাদেশের জন্য প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় অসাম্প্রদায়িক চেতনার একটা জায়গা। বাংলাদেশের প্রতিটি আন্দোলনে যেখানে এই আন্দোলন শুরু এবং এখান আন্দোলনের সূতিকাগার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে সেই বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধী চক্রের হাতে। এর থেকে দুঃখের আর কি, এর থেকে লজ্জার আর কি আছে? অথচ ইউনূসের কিন্তু এ ব্যাপারে কোনো বিকার নাই, এদেরকেই সে তুলে এনেছে সামনে। কাজে আজকে আওয়ামী লীগের যত নেতা কর্মী মুক্তিযোদ্ধা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার বিশ্বাস করে, তাদের সবাইকে এক হতে হবে এবং যার যা কিছু আছে তাই নিয়ে এটার মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ দেশের মানুষকে রক্ষা করতে হবে। সময়ের কারণে হয়তো আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আমি তো সরে আসার লোক না, আপনারা জানেন। আমি সরে গেলে যদি মানুষ হত্যা কমে যায়, কারণ আমি চাই না এদেশের মানুষ এভাবে মারা যাক। কিন্তু কি হলো, এই মানুষকে হত্যা করা তো থামেনি। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী একেবারে তৃণমূল পর্যায় থেকে যেভাবে একের পর এক তাদের উপর আক্রমণ, হত্যা, নির্যাতন, নারী শিশু কেউই রেহাই পাচ্ছে না। অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করলো। এই ক্ষমতা দখলটা সে কিভাবে করেছিল সেটা তার মুখ থেকে বেরিয়ে গেল যে এই আন্দোলন কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে পরিচালিত মাস্টার মাইন্ড দ্বারা। বিল ক্লিন্টন ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনে তিনি মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন, উপহার দিয়েছেন, সেই বিল ক্লিন্টনের সামনেই মাস্টার মাইন্ডকে ডেকে মঞ্চে তুলে হাত তালি দিয়ে তিনি বোঝালেন যে তার মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে। কিন্তু শেখ হাসিনা তো জনগণের ভোটে নির্বাচিত ছিল, কিন্তু ইউনূস আসলো কিভাবে? তার কোনো জনগণের ম্যান্ডেটও নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই, তারপর সে ক্ষমতা আছে।